আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি এই যে আমার ভিডিওটা নিয়ে আসছি, এই যে আমি একটা গাছ লাগাইছিলাম এক বছর আগে, এটা একটা ফুল গাছ। এই যে এখন আমি চলে আসছি আমার ডাইনিং রুমের ক্যাবিনেটগুলো পরিষ্কার করতে, কারণ অনেক দিন হয়ে গেছে ধুলা পড়েছে। এখন যে আমি ক্যাবিনেটগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ এগুলো পরিষ্কার না থাকলে কি ভালো লাগে বলেন? আমার পরিষ্কার করতে খুব ভালো লাগে। আমি আমার রুমের সব কিছু পরিষ্কার করতে ভালোবাসি এবং সব কিছু ঠিকঠাক না করলে আসলে হয় না। আমরা এই যে এখন আমার শোকেসটা ক্লিন করে নিচ্ছি। এখানে আমরা যেহেতু গৃহিণী, আমাদের ঘরের কাজ আমাদেরকেই করতে হয় এবং এই কাজ করা হচ্ছে মনের ভালোবাসা। আমরা মনের ভালোবাসা দিয়েই আমাদের ঘরের কাজগুলো সুন্দর করে করে নিই। এখন যে আমি ডাইনিংটা পরিষ্কার করে নিচ্ছি, আগে আমার ডিপ ক্লিন করাই ছিল, এখন আমি হালকা মুছে নিচ্ছি, কারণ ডাইনিংটা ডাইনিংটা সুন্দরভাবে ক্লিন না থাকলে ভালো লাগে না, এবং যদি সুন্দর করে একটু পরিপাটি করে রাখা হয়, সাজানো গোছানো থাকে, খুব ভালো লাগে, তাই নয় কি? যদি আমার এই কাজের মুহূর্তটুকু এতটুকু ভালো লেগে থাকে তো আপনারা আমাকে শেয়ার দেবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এই যে আমি এই উপরের এই কলতটা কিনেছিলাম, তো আমার খুব ভালো লাগে। তো এটা আমি যখনই আমি টেবিলের এই কলতগুলো চেঞ্জ করি তখনই আমি এটা উপরে দিয়ে দিই। তো আমার একটু কষ্টই হয়েছে ডাইনিংয়ের এটা ঠিকঠাক মতো পারতে, তো যাই হোক শেষ পর্যন্ত করে নিয়েছি আল্লাহর রহমতে। তো ওই যে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। এখানে আমার ডাইনিংটা এই যে গোছ গাছ হচ্ছে। আমরা এখানে আমি এখানে যে একটা কাঠের টেরে দিয়েছিলাম এবং একটা ফ্রুট বল দিলাম। ফ্রুট বলটা একটু ফ্রুট বলে ফ্রুটগুলো রেখে দিচ্ছি।
এই যে একে একে সব কিছু টেবিলটা সাজানো হয়ে গেল। এখন আমি এই যে আমার শু ক্যাবিনেটের উপরটা সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমার শু ক্যাবিনেটের উপরে কিছু গাছ আছে, এটা একদম রিয়েল প্লান্ট, এবং এতে বাকিগুলো দেখছেন এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল ফুল। এই যে আমার বেসিনের উপরে সব কিছু পরিষ্কার করে নিলাম, যেহেতু আমি ডাইনিং রুমটা একটু মুছামুছি করছি, ক্লিন করছি, তো আমি যে সব কিছু পরিষ্কার করছি। এখন আমি যে আমার একটা ছোট্ট অ্যাকোরিয়াম আছে, অ্যাকোরিয়ামে দুইটা মাছ আছে। এখন আমি একটা ভালো করে ক্লিন করে নিয়ে আমি মাছরে একটু খাবার দেব, কারণ আমার আর একটা মাছ মারা গেছে, কি জানি না কি হয়েছিল। একটা রূপচাঁদা মাছ ছিল, ওই মাছটা রাত্রেও দেখছি যে ভালো, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে দেখেছি ওই মাছটা মারা গেছে। তো যাই হোক, তারপরে এখন আমার বর্তমানে দুইটা মাছ আছে। এখানে আমি এই যে আমার মাছের খাবার দেয়া শেষ। আমার আমার এই যে এখানেও আমি কিছু গাছ রেখেছি, কারণ গাছ আমার খুব পছন্দের, আমার খুব ভালোবাসার। পাশে আমার আরেকটা ছোট্ট কর্নার র্যাক আছে, এটা আমি একটু মুছে নিচ্ছি, কারণ এটা আমার দৈনন্দিন জীবনের কিছু জিনিস এখানে আছে, আমি ব্যবহার করি, যেমন টিপট এসব। তো এগুলো আমি ভালো করে ক্লিন করে নিলাম। এই যে পাশে আর একটা কর্নার র্যাক আছে, এটাও আমি ভালো করে মুছে নিলাম। যে আমার এই যে কর্নার র্যাকের পাশে যে রুমটা দেখতেছেন, এটা এটা রুম না, এটা হচ্ছে একটা বেলকনি। এটা হচ্ছে আমার রুমের বেলকনির সামনে। বেলকনিতে আমার অনেকগুলো গাছ আছে এবং এগুলো আমি নিজে নিজেই নিজেই করেছি, নিজে হাতে। এটাও আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো এই যে এখন আমার সব কিছু আপাতত গোছগাছ করা শেষ। এখন আমি চলে যাব রান্নাঘরে, কারণ আজকে আমি নাস্তা করব ব্রেড দিয়ে। ব্রেডটা আমি এই যে আমার এই যে আমি ব্রেডটা স্লাইস করে নিচ্ছি। এই ব্রেডটা আমার মায়ের কাছ থেকে শেখা। আমার মা, আমি যখন স্কুলে যেতাম তখন আমার মা এইভাবে আমাকে করে দিত, তো ওইটাই শেখা। তো মায়ের কাছ থেকে শেখা জিনিস যদি খারাপও হয় তা কাটাকুটো। এখন আমি ব্রেডের জন্য ডিম, ডিমটা আমি এখন যে সব কিছু গুছিয়ে নিলাম। যে আমি ডিমটা ভেঙে নিলাম, কারণ আমি ব্রেডগুলো ডিম দিয়ে তৈরি করব। একটু পিঙ্ক সল্ট দিয়ে আর একটু চিনি দিয়ে ডিমটাকে আমি সুন্দর করে ফেটে নিচ্ছি। এই যে ডিমটা ফেটে নিচ্ছি। যে ডিমটা ভালো করে ডিমটা ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। তারপরে যে চামচটা ক্লিনই ছিল, আবার ভালো করে একটু ক্লিন করে নিলাম। এখন আমি ডিমটা এখন আমি এই যে কড়াইতে ঘি দিয়ে দিচ্ছি। আমি ঘির উপর ভেজে নেব ব্রেডটা, কারণ ঘি আমার অনেক পছন্দের, ঘি খাইতে ভালোবাসি। ঘি আমার থাকতেই হবে। ঘির ঘ্রাণটা আমার কাছে খুব মুগ্ধ লাগে। তাই এই যে আমার ব্রেডটা একে একে উল্টায় নিচ্ছি।
আসলে মানুষের খাবারের চাহিদার শেষ নাই, তো এক একদিনে একটু ভিন্ন রকম ব্রেকফাস্ট করলে মনের মধ্যেও ভালো লাগে, খাইতেও ভালো লাগে। এখন আমার ব্রেড ভাজিটা হয়ে গেছে, ব্রেড ভাজিটা শেষ। এখন আমি চলে আসছি ব্রেকফাস্ট করতে ডাইনিংয়ে। তো আমি শেষ করছি। সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।